আলাইকুম, আমি মোহাম্মদ শাহ আলম। আমার প্রশ্ন হয়েছে, বাপ মা মারা গেলে বাপ মায়ের নামে হজ করা যাবে?
জি ভাই, হজ অথবা ওমরা অথবা সাদাকা দান খয়রাত মৃত্যু মা বাবার পক্ষ থেকে করা যেতে পারে, সমস্যা নেই। তবে ওলামা কেরাম বলছেন ফরজ হজ যদি করে এটা বেশি ভালো। ফরজ, নফল আল্লাহ সাল্লাম কোনো মাইয়িতের পক্ষ থেকে করেননি, ঠিক আছে, তিনি একাধিক ওমরা করেছেন, নিজের নামে করেছেন, বেশি ভালো সেটা হলেই নিজের নামে ওমরা করলেন, আর সেই না সেই ওমরা এটা একটা সৎ আমল, এটা কি একটা সৎ আমল, সেই সৎ আমলের ওসিলাই আপনি শুধু মা বাপ কেন, মা বাপ, দাদা দাদি, নানা নানি সবার জন্য দোয়া করেন, সকল মুসলিম মাইয়িতের জন্য দোয়া করেন, আল্লাহ তুমি এই ওমরা কবুল করো, এই ওমরার ওসিলায় আল্লাহ তুমি আমাকে মাফ করো, মা বাপকে মাফ করো, সবার জন্য উন্মুক্ত। তারপরেও ফতুয়া যেটা সেটা হলে মৃত ব্যক্তি মৃত মা বাপের পক্ষ থেকে করতে পারবেন। বদল হজ অথবা বদল ওমরা করা যেতে পারে। আল্লাহ রসুল বলছেন যে আল আল আউলাদ মিন কাসবিহি, মানে একজন ব্যক্তি যেরকম সে সম্পদ রেখে গেছে এবং সন্তান এটাও তারই চেষ্টার একটা ফল, সম্পদ চেষ্টার ফল, সন্তানও, এই জন্য সন্তান যেটা ভালো আমল করবে তার ফল অটোমেটিক পিতামাতাও পাবে।